অনেকের মতে নারী বহু শক্তির অধিকারী, নারীতে পুরুষের ফাঁসি। সব নারী মমতাময়ী হয় না, কিছু নারী থাকে যে নিজের স্বার্থের জন্যে সব কিছু করতে পারে। পুরুষ মনে করে নারী খুব জটিল প্রাণী। জেনে রাখুন, লোভী নারীর সংখ্যা আমাদের সমাজে দিনে দিনে বেড়েই যাচ্ছে। ঘরে বাইরে দীর্ঘদিনের ট্রেনিংয়ের ফলে এই প্রকার নারীর আবির্ভাব। সুন্দরভাবে শুরু করলেও সব সম্পর্ক সুন্দর থাকে না। একসঙ্গে একাধিক পুরুষের সঙ্গে ভাব রাখতে পছন্দ করেন এমন নারীর সংখ্যা দিন দিন বেড়েই চলছে। আর তাই বিশ্বস্ত জীবনসঙ্গী খোঁজা কঠিন হয়ে পড়েছে। সুন্দরভাবে জীবন কাটাতে সৎ ও চরিত্রবান সঙ্গী নির্বাচনের বিকল্প নেই। কিন্তু কিভাবে বুঝবেন আপনার ভালোবাসার নারীটি সৎ কিনা? তো আজ আমি সাতটি কথা বলবো। এই সাতটি কথার মধ্যে আপনি বুঝতে পারবেন যে সেই নারী আদৌ সৎ কি অসৎ। তো চলুন সাতটি কথা জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, কথাই বলে লজ্জাই নারীর ভূষণ। অসৎ নারীকে দেখতে আপাত ভদ্র মনে হলেও তাদের মধ্যে নির্লজ্জ আবভাব প্রকাশ পায়। পুরুষের চোখের দিকে তারা এমনভাবে চেয়ে থাকে যেন তার ভেতরটা পড়ে ফেলেছে। নারীর এমন দৃষ্টি পুরুষের সর্বনাশের কারণ। এমন মেয়ে থেকে সাবধানে থাকবেন, এরা কখনোই পুরোপুরি বিশ্বস্ত হয়ে ওঠে না। নাম্বার টু, এমন নারীরা মাথার চুল নিয়ে নাড়াচাড়া করতে শুরু করে কথা বলার সময়। পুরুষকে বাধ্য করে তার রূপের দিকে নজর দিতে। ইচ্ছে করে ইঙ্গিতবাহী পোশাক পরে, যেন সহজেই আকৃষ্ট করতে পারে। এইসব নারী থেকে দূরে থাকবেন। নাম্বার থ্রি, কিছু নারী পুরুষের সঙ্গে প্রথমে বন্ধুত্ব করে, তারপর তার বাড়ির ব্যাপারে খোঁজ নিতে থাকে। যেহেতু এই নারীকে পুরুষ সহজেই বিশ্বাস করে নেয়, নিজের সম্পর্কে সব তথ্যই দিয়ে ফেলেন। কিন্তু পুরুষকে ফাঁদে ফেলতে ওস্তাদ এমন নারী। এরা নানাভাবে বিশ্বাস অর্জন করে, ব্ল্যাকমেলও করতে পিছু পা হয় না। এমন অসৎ নারী থেকে দূরে থাকতে হবে। নাম্বার ফোর, নানান ছুতোয় কথা বলার সুযোগ খোঁজে এমন নারী। এড়িয়ে গেলে বাড়ি পর্যন্ত চলে আসে, পরিবারের অন্যদের কাছেও বিশ্বাসযোগ্য হওয়ার অভিনয় করে। এমন নারী থেকে দূরে থাকবেন। নাম্বার ফাইভ, বারংবার দেখা করার সুযোগ খোঁজে। সেই দেখা হওয়া কিন্তু একান্তে, অন্য কাউকে ডাকে না তখন।
নাম্বার সিক্স, মদ্যপানে আসক্ত নারী থেকে পুরোপুরি দূরে থাকুন, কারণ নেশা সততাকে বিনষ্ট করার কারণ হতে পারে। এমন নারীর থেকে অনেক দূরে থাকুন। নাম্বার সেভেন, অসৎ নারী নানান উছিলায় ব্যক্তিগত বিষয় নিয়ে আসে আলোচনার মধ্যে, পুরুষকে উত্তেজিত করার চেষ্টা করে। সেই উত্তেজনার বশে পুরুষ যদি মাত্রাতিরিক্ত কিছু করেও ফেলে, বিপদ কিন্তু পুরুষেরই, পরবর্তীতে তা নিয়ে ব্ল্যাকমেল করে। তো বন্ধুরা, এই ছিল আটটি লক্ষণ। এই আটটি লক্ষণ যদি আপনি কোনো মেয়ের মধ্যে দেখেন, এই সব মেয়েদের থেকে দূরে থাকাটাই সব থেকে ভালো। ভিডিও যদি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।